তার করা কেকগুলো দেখে এত বেশি ভয় পাই, তারপরও কেন জানি খুব বেশি ইচ্ছে করে একটা বার রিক্রিয়েট করার জন্য। আর ক্লায়েন্টরা যদি আমাকে ছবি দেয় তার কেকগুলোর, তাহলে তো কোনো কথাই নেই, মানে একদিকে ভয় কাজ করে, আবার আরেকদিকে আনন্দও কাজ করে। তো দুইটা মিলিয়ে আর কি আমি তার কেকগুলো রিক্রিয়েট করি। অনেকে হয়তো বা বুঝতে পেরেছেন কার কথা বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি দুই পাউন্ড একটা কেক প্রথমে হচ্ছে ক্রাম পুটিং করে ফ্রিজে রেখেছিলাম। তারপর এটা হচ্ছে কিছুটা লেমন টাইপ কালার বলা চলে, মানে আমি ক্রিমের সাথে হোয়াইট কালার ক্রিমের সাথে খুবই সামান্য পরিমাণের ইয়েলো এবং হচ্ছে গ্রিন কালার দিয়ে এই কালার নিয়ে এসেছিলাম। আর এই তো এই ছিল সেই কেক, নিতু আপুর করা একটি কেক ছিল, নিতু বাবুর্চি পোর্টফোলিও পেজের নিতু আপুর করা কেক। তো রেফারেন্স হিসেবে ক্লায়েন্ট যখন আমাকে এই কেকটি ছবি দিয়েছিল, তো তখন একদিকে খুব ভালো লাগছিল এই এটা মনে করে যে আলহামদুলিল্লাহ আরও একটা আপুর কেক করার সৌভাগ্য হয়েছে আমার, মানে রিক্রিয়েট করব এটা ভেবে। এবং আরেকদিকে খুব বেশি ভয় লাগছিল এটা ভেবে যে রেফারেন্স হিসেবে ক্লায়েন্ট ছবি দিল আর আমি যে সেটাই হচ্ছে করতে রাজি হলাম, আমি তো আপুর আশেপাশেও যেতে পারবো না, এটা ভেবে খুব বেশি ভয় লাগছিল। তো তারপরে এই তো আমি কাজ শুরু করে দিয়েছি, ভয় এবং আনন্দ দুটা মিলিয়ে আর কি। প্রথমে হচ্ছে এখানে ফ্রস্টিং করে নিয়েছি, তারপর ডিসেম্বর মাসে একটা ক্যালেন্ডার বানিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পাইপিং ব্যাগে গ্রিন কালার ক্রিম নিয়েছি, নিয়ে জাস্ট পাইপিং ব্যাগের মাথাটা কাট করে নিয়ে এখানে দুইটা ডাল করে নিলাম এবং পাতা, এটা পাতাটা যেটা সেটাও আমি হচ্ছে পাইপিং ব্যাগ দিয়ে নিয়েছি। আসলে ডিজাইনটা তেমন কিছুই না, জাস্ট দুইটা ফ্লাওয়ার হবে আর একটা ক্যালেন্ডার, এই আর কি। তো আমি সিম্পল ভেবেই নিয়েছিলাম, বাট কমপ্লিট করার পর আপুর আশেপাশেও যেতে পারিনি, মানে খুবই পচা হয়েছে, আমি নিজেও জানি। তো যাই হোক, এখানে ডাল করে নিলাম, তারপর পাতা নিয়ে দিয়ে নিলাম, সানফ্লাওয়ার যে নজেল সেই নজেল নিয়েছি এবং হচ্ছে এটাকে ঠিক ইয়েলো না আবার অরেঞ্জও না, মানে ইয়েলো ইয়েলো এবং অরেঞ্জ দুইটা কালার একসাথে করে আমি এই কালারটা নিয়ে এসেছি। এটা দিয়ে আমি এখানে হচ্ছে সানফ্লাওয়ার নজেল দিয়ে কিছুটা চেরি ফ্লাওয়ারের মতো করে এখানে হচ্ছে ডাবল পাটেল, ডাবল না ঠিক তিনটা লেয়ারে পাপড়ি দিয়েছি। আর এখানে আমি মিস্টেক করেছি, আপুর কেকে পরে খুব ভালো করে খেয়াল করলাম যে দুইটা লেয়ারে পাপড়ি ছিল, বাট আমি এখানে তিনটা লেয়ারে দিয়ে নিয়েছি, যার কারণে ফ্লাওয়ারগুলো একটু মানে হাইট হয়ে গেছে, একটু উঁচু উঁচু হয়ে গেছে। বাট পার্সোনালি আমার কাছে খুব একটা যে খারাপ সেটা লাগেনি। তবে আপুর কেকের সাথে যদি আমি একসাথে করি তখন মনে হচ্ছে যে আমার কেকগুলোর ফ্লাওয়ারগুলো খুব উঁচু উঁচু হয়ে গেছে আর আপুরটা একবারে ফ্ল্যাট ছিল। মানে আপুরটা পরে খেয়াল করলাম যে দুইটা লেয়ারে ফ্লাওয়ার পাপড়ি ছিল আর আমি এখানে তিনটা লেয়ারে দেওয়ার কারণে অনেক উঁচু হয়ে গেছে। যাই হোক, আমি এখানে এই তো ফুলগুলো দিয়ে নিলাম, দুইটা ফুলই ছিল আর কিছুই না। আর বডিতে কিছু ওই সেম কালার দিয়ে আর কি পাপড়ি ছিল, জাস্ট কিছু ছড়িয়ে ছিটিয়ে আর কি পাপড়ি ছিল, তো সব পাপড়িগুলো দিয়ে নিলাম। এরপর এই ফ্লাওয়ারগুলোর মেন আকর্ষণ যেটা, মানে পাপড়ি, মানে এই টাইপের ফ্লাওয়ারগুলোর মাঝখানে যতক্ষণ না পর্যন্ত পাপড়ি দেওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু এই ফ্লাওয়ারগুলো সম্পূর্ণ অসম্পূর্ণ মনে হয়। সো আমি এখানে চকলেট গানাশ দিয়ে দুটো ফ্লাওয়ারের মাঝখানেই পাপড়ি দিয়ে নিলাম। এরপর লিফ নজল দিয়ে প্রত্যেকটা যেই পাপড়ি দিয়েছিলাম সেই পাপড়িগুলোতে ছোট ছোট করে বেশ কিছু পাতা দিয়ে নিলাম। এরপর বড় যে পাতা সেটা আরেকটু ঠিক করে নিলাম পালেট নাইফ দিয়ে, এবং অনেকগুলো ছোট বড় সাইজের হোয়াইট কালার হচ্ছে সুগার বল দিয়ে নিলাম কেকের উপরে, তারপর বডিতে অনেকগুলো পরিমাণে আর কি ছড়িয়ে ছিটিয়ে বেশ অনেকগুলো দেওয়ার পর কেকের বোর্ডে যে লেখাটা হবে সেটা আমি ইয়েলো কালার চকলেট পেস্টের উপর আমি হচ্ছে চকলেট গানাশ দিয়ে লিখে নিয়েছিলাম এবং একটা হার্ট দিয়েছি, হার্ট সাইনের মতো আর কি। তো এটাও চকলেট পেস্ট দিয়েই বানানো। তো সেটা আমি হচ্ছে বোর্ডে সেট করে নিলাম, ক্লায়েন্ট যে লেখা লিখতে বলেছিল। তারপর আমার হচ্ছে ক্যালেন্ডারের যেই তারিখটা আর কি মার্ক হবে সেখানেও একটা হার্ট দিয়ে নিলাম। এটা হচ্ছে সিলিকন মল দিয়ে বানানো, আর এটা কিন্তু সম্পূর্ণ চকলেট পেস্ট দিয়ে বানানো। আর আমাদের চকলেট পেস্টের ক্লাসের ডেট কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। সো এখনও যারা ক্লাসে জয়েন হতে চাচ্ছেন তারা কিন্তু জয়েন হতে পারেন। নেক্সট ডেট কবে সেটা এখনও ফাইনাল করা হয়নি, তবে সম্ভবত জানুয়ারিতে দেওয়া হবে। তো যারা যারা চকলেট পেস্টের ক্লাসে জয়েন হতে যাচ্ছেন তারা কিন্তু হতে পারেন। আর এই তো এই ছিল আমার এই কেকের ফাইনাল লুক। আমি খুব ভালো করেই জানি আপুর আশেপাশেও যাইতে পারেনি। আসলে আপু প্রত্যেকটা কেকে এত সুন্দর করে ডেকোরেশন করে, মানে এগুলো না গড গিফটেড, আপুকে আল্লাহ ওই ক্ষমতা দিছে বলে পারে। বাট আমি তার আশেপাশেও যেতে পারিনি, খুব ভালো করে জানি। বাট আমার কাছে যে খুব খারাপ সেটাও লাগেনি, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আপুর কেক যে রিক্রিয়েট করতে পারছি এটাই আমার কাছে অনেক। তার আশেপাশে না যেতে পারলেও রিক্রিয়েট করতে পারছি, এটাই খুব ভালো লাগে। তো যাই হোক, কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।